গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে বাইশে ফেব্রুয়ারি, কি বার আজকে? আজকে বৃহস্পতিবার। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমি রান্নাঘর থেকে ব্লগটা আজকে শুরু করছি, তার কারণও বুঝতে পারছো। রান্না শুরু করে দিয়েছি আমি। আজকে অনির্বাণকে টিফিনে করে দিচ্ছি ভাত, ডাল, মাছ ভাজা। ও বললো এটাই নিয়ে যাবে, আমিও করে নিচ্ছি একেবারে আমার জন্য। এখানে আমার ডাল হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর ওই যে ওখানে মাছটা নুন হলুদে মাখিয়ে রেখেছি। আর আমি আমার মাছটা আমার খাওয়ার আগে ভাজবো। আর ভাতও হয়ে গেছে ওই যে ওই সাইডে। তো চলো এখন মাছটা আমি তাড়াতাড়ি করে নিই, ওটা করে নিলে আর রান্না কমপ্লিট। পুরো মনে হচ্ছে যেন বর্ষাকাল এসে গেছে। আজকেও ভালো বৃষ্টি হয়েছে, বিশাল জোরে। আজকে বলবো না, কাল রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই সকালের দিকটা একটু কম আছে দেখছি, হালকা হালকা রোদও বেরোচ্ছে। ভাবছি আজকেও কিছু জামা কাপড় আছে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। অনির্বাণের সোয়েট শার্টটা তো আমি জলেতে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা হয়ে গেলে ওটা তো ভাবছি দিয়েই দেবো, কিন্তু বুঝতে পারছি না রোদ উঠবে কি উঠবে না, জামা কাপড়ে শুকাবে কি শুকাবে না। কারণ কালকে যে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম ওগুলো ভালো মতো শুকায়নি, হালকা হালকা ভিজে আছে। দেখি কি করি না করি। একদিকে বৃষ্টিটা হচ্ছে ভালোই হচ্ছে, কারণ জমা রাস্তাগুলো ভিজে যাচ্ছে তো ধুলোটা উঠছে না, আর মানে ব্যালকনিটা পরিষ্কার থাকছে, একদিকে ভালোই হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর এই যে এখানে চা বসিয়ে দিয়েছি। কাল থেকে আমরা সকালে না লিকার চা খাচ্ছি। সকালে দুধ চা খেলে না কেমন একটু অম্বল টাইপের হয়ে যাচ্ছিল দুজনেরই, তো ওই জন্য আমরা ঠিক করেছি যে লিকার চা খাবো। তো কালকে লিকার চা খেলাম, তো কিচ্ছু প্রবলেম হয়নি, বেশ ঠিকঠাক ছিল শরীরটা, আর কি অম্বল টম্বল কিছু হয়নি। তো চলো চাটা বানিয়ে নিয়ে দুজনে মিলে একসাথে বসে চা খেয়ে নিই। Good morning.
Good morning.
শরীর ঠিক আছে? ঠান্ডা কেমন?
ভালো ঠান্ডা, বৃষ্টি হচ্ছে এখানে।
হুম, বৃষ্টি হচ্ছে। আমাদের চা খাওয়া কমপ্লিট। অনির্বাণ রেডি হয়ে গেছে। আমরা এখানে ব্রেকফাস্ট করছি, ব্রেড, বাটার অ্যান্ড ব্রেড। চলো খেয়ে নি। ওর খাওয়া হয়ে গেছে, আমি এবার খাবো। দেখছি রোদ বেরিয়েছে, ওই জন্য ওয়াশিং মেশিনটা চালিয়েই দিলাম, শুকিয়ে যাবে। এখন চলো বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। রোদ ছিল বলে জামা কাপড়গুলো কেচে আমি শুকোতে দিলাম, কিন্তু এখন দেখছি পুরো মেঘলা ওয়েদার হয়ে গেল, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে নামলো বলে। এগারোটা বাজতে যাচ্ছে, আমি এখন স্নান করে পুজো করে নিই। আমি এখন লাঞ্চে বসবো, তো মাছটা ভাজবো আগে, তারপরে বসবো। তোমরা তো জানোই লাঞ্চে কি আছে, ভাত ডাল মাছ ভাজা, আর দেখাচ্ছি না।
তোমাদের সাথে পরে কথা বলবো। তাদেরকে দুপুরবেলা বলছিলাম না যে মন এত কালো মেঘ করে এসেছে, মনে হচ্ছে সবে বৃষ্টি নামলো, আমার ওরকম মনে হচ্ছিল। আমি ওই জন্য জামা কাপড় সব তুলে দেখো এই সাইডে সব দিয়ে দিয়েছি। আমি যেই জামা কাপড়গুলো তুলেছি, বাপরে কি বিশাল জোরে বৃষ্টি হলো, ঝাপটা টাপটা এসে একাকার। ভেতরে ঢোকেনি, আমি জানলা বন্ধ করে রেখেছিলাম, ভেতর থেকে দেখছি জানলাটা পুরো ঝাপটায় ভরে গেছে। আমি জানি না কালকে রোদ উঠবে নাকি, যদি রোদ না ওঠে ফ্যান অন করে রাখতে হবে যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। ওয়েদার মেঘলা আছে বলে আজকে তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে। আমি সন্ধে দিয়ে দিয়েছি, কিন্তু মাসি এখনো আসেনি, জানি না কখন আসবে, দেখি। মাসি এসে গেছিলো কাজ করতে, আমি তোমাদেরকে বলার পরপরই আর কি এসে গেছিলো। আর এখন আমি চা বানাবো, এই বৃষ্টির ওয়েদারে না খুব চা চা মন করে, তো এখন চা খাই। সকালে তো লিকার চা খেয়েছি, ওই জন্য ভাবছি এখন একটু দুধ চা বানাবো। দুধ চা খেতেও ইচ্ছে করে মনে হয়, সত্যি বলছি তোমাদেরকে একটা কথা, দুধ চা না খেলে মনে হয় আমার যে আমি চা খাইনি। তো সকালের দিকে তো অম্বলটা হয়, বিকেলের দিকে কিছুই হয় না, তো ওই জন্য ভাবছি এখন দুধ চা খাই একটু। আমি ভাবছি এবার রুটিটা করে নিই, আজকে বেশি কিছু রান্না করবো না, সিম্পল রান্নাই রাখবো, রুটি আর বেগুন ভাজা আর মিষ্টি আছে। আগে রুটিটা করে নিই, তারপরে বেগুনটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, খাওয়ার আগে ফ্রাই করে নেব। আমার রুটি হয়ে গেছে আর বেগুনটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এখন বসে বসে কৌশিকদার ব্লগ দেখছি, দিয়েছে কিছু পাঁচ মিনিট আগে, তো ওটাই এখন বসে বসে দেখছি আমি। এই যে দেখো, ও অনেকক্ষণ আগে অফিস থেকে এসে গেছে, এবার আমরা ডিনার করব। এই জন্য এখন বেগুন ভাজবো, এই যে কড়া বসিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা হয়ে গেলে ডিমের অমলেটও করবো। আমরা ডিনারে বসে গেলাম, দেখে নাও ডিনারে কি আছে, চলো এখন খেয়ে নিই আমরা। আর এখানে ওখানে সব জামা কাপড়গুলো দেওয়া আছে। আমাদের এইমাত্র ডিনার হলো, আর ব্যাকগ্রাউন্ডটা অ্যাভয়েড করেছো, কারণ তোমরা তো জানোই কেন এখানে সব শুকাতে শুকাতে দেওয়া আছে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।